Hello, welcome back Online Learning Center. আজকে কুমিল্লা বোর্ড ত্রিকোণমিতি 2023-এর বোর্ড প্রশ্ন সমাধান করব। আপনারা প্রশ্নগুলো দেখে নিন, আশা করি স্ক্রিনশট দিয়ে রেখেছেন। তো আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করব। তো প্রথমে ক নম্বর প্রশ্ন সমাধান করার জন্য লিখলাম, আমাদের বলা হচ্ছে যে দেওয়া আছে আমাদের cos into alpha plus 30 degree equal to 0। এখন sin alpha by 2 equal to কত এর মান নির্ণয় করব। তো আমরা এটি এভাবে করতে পারি, বা alpha plus 30 degree equal to cos 90 degree, এদিকে cos রাখলাম। এই cos 90 degree এর মান হচ্ছে আমরা জানি 0, তাহলে 0-এর পরিবর্তে cos 90 degree লিখতে পারি। তাহলে দুই সাইড থেকে cos বাদ যাবে, তাহলে alpha plus 30 degree equal to 90 degree, তার মানে হচ্ছে আলফার মান হচ্ছে কত? 60 degree answer. খ নম্বরে আমাদের বলা হচ্ছে x ও y এর মান নির্ণয় করতে। তো প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে EDF equal to 5x plus 2y এবং x DFE equal to x plus 4y। এবং চিত্র হতে আমরা দেখতে পাই যে D equal to 2 এবং EF equal to 2 root of 3। এখন আমরা কি করব? এখন tan এখানে আমাদের দেওয়া, আমরা এটাকে এই যে ত্রিভুজ দেওয়া রয়েছে সেখান থেকে আপনাকে বুঝতে হবে যে এখানে হবে tan DFE equal to DE divided EF, কারণ আমরা জানি কি tan equal to লম্ব বাই ভূমি, বা tan x plus 4y equal to 2 divided 2 root of 3, বা tan x plus 4y equal to 1 by root of 3 এর মান আমরা জানি tan 30 degree, বা আমরা লিখতে পারি যে x plus 4y equal to 30 degree, এক নং সমীকরণ, কারণ এই টেন এই টেন বাদ যাবে। তারপর এবং টেন ত্রিভুজ EDF equal to লম্ব বাই ভূমি EF divided DE। তো এই যে টেন নিয়ে আমরা যে মানগুলো বসালাম, এগুলো আপনাকে ত্রিভুজ দেখে কোন মানগুলো দেওয়া রয়েছে সেখানে আমরা সাইনে নিয়ে সমাধান করব না কোস নিয়ে করব না কট নিয়ে করব, এটা আপনাকে বুঝতে হবে। যেহেতু আমার এই ত্রিভুজে লম্ব এবং ভূমির মান দেওয়া রয়েছে, তাই আমরা টেনের সূত্র ব্যবহার করে কিন্তু অতি সহজেই প্রশ্নগুলোর সমাধান করতে পারি। তো এই সাইডে দিয়ে লিখবা, তারপর আমি লিখতে পারি যে বা tan 5x plus 2y equal to 2 root of 2 root of 3 divided 2 বা 5x plus 2y equal to এই 2 এ 2 এ কাটা, আমরা জানি tan 60 degree মান হচ্ছে রুট অফ 3, তাহলে 5x plus 2y equal to হবে 60 ডিগ্রি। এটি হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন আমরা কি করব, আমরা এখানে লিখব এক নং কে 5 দ্বারা গুণ করে 2 নং হতে বিয়োগ করি, তাহলে আমরা যে মান পাবো তা হবে এরকমটা যে 5x plus 2y minus 5x minus 20y equal to 60 degree minus 150 degree. তারপর বা minus 80y equal to minus 90 degree, কাটাকুটি করলে মাইনাস 80y হবে, তাহলে y equal to 5 degree.
এখন ওয়াই এর মান 2 নঙ্গে বসিয়ে আমরা কিন্তু এর সমাধান করতে পারি। তাহলে আমাদের মান আসবে x plus 4 into 5 degree equal to 30 degree বা x equal to 30 minus 20 বা x এর মান 10 এবং y এর মান আমরা পেয়েছি 5 ডিগ্রি। অতএব x equal to 10 degree, y equal to 5 degree. এই হচ্ছে আমাদের খ নম্বর সমাধান। তো ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেছে, আপনারা গ নম্বর সমাধানটি তুলে নিন। তো পি ইকুয়াল টু যে মানগুলো দেওয়া রয়েছে, তাহলে আমরা P plus Q equal to A হলে, P minus Q equal to B হলে আমরা পাই cot theta plus cos theta equal to A, cot theta minus cos theta equal to B। এখন আমরা 1 আর 2কে বর্গ করলে তাহলে আমরা মান পাবো cot theta minus cos theta square minus cot theta plus cot theta square। এই দুটো আবার কিন্তু 4ab সূত্রে চলে যায়। তো 4ab সূত্র বসালাম, তারপর আপনার সিরিয়ালে এগুলে এই সমাধানটি করতে পারবেন। তো পরবর্তী ভিডিও যাতে আপনার কাছে সবার আগে পৌঁছায় তার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের Online learning Center পেজে আপনাদের ঘুরে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।